গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আবার চলে আসলাম, কিন্তু আমার পাশে আমার একটা বোন আছে। সেই বোনটা চোখের আলো নেই, এই চোখ দিয়ে সুন্দর পৃথিবী দেখতে পারে না, কিন্তু তার কণ্ঠ আছে। এই কণ্ঠর মায়া, আমার মনে এমন কোনো মানুষ নেই তার গান শুনলে ভালো লাগে না। তেমনি একটি গান করবে আমার এই আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে আপু, আপনি যদি দেখতে পারতেন, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর, পাশে হচ্ছে পুষ্কর, আমরা ব্রিজের পাশে দাঁড়িয়ে আছি। তো এমন একটা গান করবেন, গানটা শুনে যেন দর্শকের চোখে পানি চলে আসে, ভালোবাসা থেকে যেন চলে আসে, তো আমরা গানটা শুনতে পারি।
গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে, গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে। মধুমাখা গানে পরাণ ধইরা টানে, মধুমাখা গানে পরাণ ধইরা টানে, থাকিতে পারি না একা ঘরে। গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে। মানকুল মান সবই গেল তোরে ভালোবেসে, আমার ভালোবাসা বন্ধু তোর কাছে মিশে। মানকুল মান সবই গেল তোরে ভালোবেসে, আমার ভালোবাসা বন্ধু তোর কাছে মিশে। জানি না কোন দেশে ঘুরি দেশে দেশে, জানি না কোন দেশে ঘুরি দেশ বিদেশে, তোমার জন্য আঁকি আমার ঝরে। গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে, গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে।
আশা ছিল বাঁধব ঘর, ভেঙে দিল কালো ঝড়, সোনা বন্ধু চিরতরে কইরা দিল পর। আশা ছিল বাঁধব ঘর, ভেঙে দিল কালো ঝড়, সোনা বন্ধু চিরতরে কইরা দিল পর। সুখের ভুবন সারিয়া গেছো তুমি চলিয়া, সুখের ভুবন সারিয়া গেছো বন্ধু চলিয়া, মনে হয় আর আসিবে না ফিরিয়া। গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে, গানের পাখিরে আর কতকাল কান্দাবি আমারে। কি আছে আর কি দেব, কি দিয়া তোর মন রাখিব, দুই নয়নের জল বন্ধু চরণে ঢালিব। কি আছে আর কি দেব, কি দিয়া তোর মন রাখিব, দুই নয়নের জল বন্ধু চরণে ঢালিব। জীবন দেওয়ান ভেবে কয় যদি বন্ধুর মনে লয়, জীবন দেওয়ান ভেবে কয় যদি বন্ধুর মনে লয়, দেখা দিও মরণের কালে। গানের পাখিরে আর কতকাল জ্বালাবি আমারে, গানের পাখিরে আর কতকাল কান্দাবি আমারে। মধু মাখা গানে পরাণ ধইরা টানে, মধু মাখা গানে পরাণ ধইরা টানে, থাকিতে পারি না একা ঘরে। পরাণ বন্ধুরে আর কতকাল কাঁদাবি আমারে, পরাণ বন্ধুরে আর কতকাল জ্বালাবি আমারে।
প্রিয় দর্শক, গানটা শুনে আসলে আমার নিজেরই কথা বলতে পারতেছি না, তবে তার ভিতরে এত মানুষের জন্য প্রেম ভালোবাসা, আপনারা যদি একটু সময় নষ্ট করে ওনার গানটা শুনেন উনি অনেক খুশি হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।